দিদি এত মদের দোকান খুলে দিয়ে কেউ তো খাবে, পুলিশ মদ খেয়েছে, অসুবিধা কি আছে?
এটা মেডিকেল কলেজের বিষয়।
আরে এইসব পুলিশ আছে বলেই তো আরজিকর ঘটনা ঘটে, এইসব পুলিশ আছে বলে তো আজকে স্বাস্থ্য দপ্তর আরজিকরের মতো জায়গায় লাশ কেনা বেচা হয়, কেউ জানতে পারে না। এরা আছে বলেই তো ওষুধের জাল কারবার হয়, এরা আছে বলেই দালাল রাজ তৈরি হয়েছে প্রত্যেকটা হাসপাতালে। তাই দালাল রাজ যখন তৈরি হয়, কিছুর বিনিময়ে তৈরি হয়, আর সেই বিনিময়ের পয়সায় উৎপাতের ধন চিৎপাতে যা। তাই এই পয়সা কি করবে, আর বাড়িতে নিশ্চয় নিয়ে যাবে, একটু চুল্লু খেয়ে এলে গড়াগড়ি করলে কোনো অসুবিধা নেই, সরকার তাদের, পুলিশ তাদের, গড়াগড়ি খেলে অসুবিধা কি আছে? দিদিকে বলবে দিদি একটা গান লিখে দিবে, চুল্লু খাওয়ার গান একটা অসুবিধা, সেটাও দিদি পারে। হোলিতে দিদি একটা চুল্লু খাওয়ার গান লিখে দিন।